ফকির আর কাবিন ব্যবসায়ী কাকে বলে জানেন? দশ থেকে পনেরো হাজার টাকা বেতনে চাকরি করা একটা ছেলের ঘাড়ে জোর করে পাঁচ থেকে দশ লক্ষ টাকা চাপিয়ে দেওয়াই হলো কাবিন ব্যবসায়ী। আর মেয়ের বাড়িতে যৌতুকের অনেক বড় একটা বোঝা চাপিয়ে দেওয়াকেই বলে প্রকৃত ফকির। এরা কখনোই মানুষ হতে পারবে না। এক টাকার কয়েন যখন মাটিতে পড়ে তখন অনেক জোরে একটা শব্দ হয়, কিন্তু এক হাজার টাকার নোট পড়লে এতে কোনো শব্দই হয় না। এইভাবে জ্ঞানী ব্যক্তি লোকজনের সাথে কখনোই তর্কে যায় না, কিন্তু মূর্খ ব্যক্তি সারাক্ষণ তর্ক করতেই থাকবে। তাই জীবনে সবসময় এক হাজার টাকার নোটের মতোই হওয়া উচিত। অযথা তর্ক বিতর্কতে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। মৃত্যু এমন এক মেহমান যে দরজায় এসে দাঁড়াইলে তাকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীরই থাকবে না। জীবনে চলার পথে আপনাকে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অনেকেই অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমার সাথে অনেকেই বেইমানি করবে, তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে ওই সবাই তোমার পেছনেই পড়ে থাকবে। রিজিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পরিশ্রম করে পোশাক নোংরা করাটাই সব থেকে ভালো কাজ। যে পানি ডিমকে শক্ত করে দেয়, ঠিক একই পানি কিন্তু আলুকে নরম করে দেয়। আপনার রব জানেন আপনার কোন পরিস্থিতিতে আপনার কি প্রয়োজন, ভরসা রাখুন তার উপর। সঠিক সময় তিনি আপনাকে আপনার প্রয়োজন পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। নিজের পায়ে যতক্ষণ অবধি শক্তি থাকবে ততক্ষণ আপনি দৌড়াবেন। যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে চলার চিন্তা ভাবনা করবেন না। জ্ঞানী ভুল করলে সে অনুতপ্ত হয়, আর নির্বোধ লোকেরা ভুল করলে তার ভুলের পক্ষে যুক্তি দাঁড় করায়। গলা জড়িয়ে ধরলেই সবাই কিন্তু বন্ধু হয় না। আমাদের সমাজে বন্ধু নামে এমন হাজারো বেঈমান ঘুরে বেড়াচ্ছে। তুমি যখন একা থাকো তখন তুমি তোমার চিন্তার প্রতি সাবধান হও, এবং তুমি যখন অনেকের সাথে থাকো তখন তুমি তোমার কথার প্রতি সাবধান হও। কারো দুঃখ নিয়ে কখনোই ব্যঙ্গ করবেন না। কে জানে কে কি কষ্টের মধ্যে বেঁচে আছে। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেঈমান বিশ্বাসঘাতকেরা কিন্তু পথ চেনা হয়ে গেলে তারা আপনার পথেই দেখবেন কাঁটা বিছিয়ে দেবে। অল্প বয়সে কাউকে পাওয়ার জন্য নিজের জীবনকে নষ্ট করো না। তুমি তোমার নিজের মতো করে নিজের জীবন সাজাও। সময় বলে দেবে কে হবে তোমার আর তুমি হবে কার।